আমরা কিছু কথা শুনি, তারপরে আমরা আবার সবার কথা আবার সবার কথা বলবো, কারণ জায়গার সংকলন রাখি নিচ্ছে।
মুক্ত আলোচনাটা বাকি
আলোচনা থাকবে, সবাই কিছু বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কৃষক লীগ রায়পুরা থানা শাখার আহ্বায়ক কমিটি জননেত্রী শেখ হাসিনা উদ্যোগে 3 মাস ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি নরসিংদী জেলা কৃষক লীগের নির্দেশে রায়পুরা থানায় একটা তারিখ নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে আপনার 15/7, হ্যাঁ, 2024। মূলত আসলে 15 তারিখের ব্যাপারে আমাদের আজকে মত বিনিময় সভা বা প্রস্তুতি সভা, আলোচনা সভা। এখানে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যে অতিথি বাংলাদেশ আওয়ামী লীগ রায়পুরা উপজেলা শাখার বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব সেলিম মিয়া, আমাদের বন্ধুবর সাবেক ছাত্রনেতা, সাবেক রায়পুরা উপজেলা যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব AKM Mohiuddin, আমাদের রায়পুরা উপজেলা কৃষক লীগের আহ্বায়ক কমিটির সদস্য হলেও আমার জেলা নেতৃবৃন্দ, হ্যাঁ, জনাব জামাল উদ্দিন, অ্যাডভোকেট জামাল উদ্দিন, আমাদের জেলা কৃষক লীগের মৎস্য ও প্রাণী বিষয়ক সম্পাদক জনাব মামুন মিয়া, আমাদের কমিটির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ আপনাদের প্রতি, লাল গোলাপের শুভেচ্ছা। যাই হোক, আমরা আমাদের মতো চেষ্টা করবো, আমাদের সংগঠন, মাদার সংগঠন আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিবে, সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন আমাদেরকে সহযোগিতা করবে। তাদের সহযোগিতা নিয়ে রায়পুরা থানার মধ্যে বাংলাদেশ কৃষক লীগের কমিটি মানে এমন সক্রিয় করব যাতে রায়পুরা থানার যেদিকে তাকায় শুধু কৃষক লীগের নাম এবং মুখটা যাতে থাকে সেইভাবে আমরা কাজ করতে হবে। একটা কাজে যখন সমস্যা আসে, যেখানে স্বার্থ আছে সেখানে সমস্যা আছে। আর আমাদের কৃষক লীগের বর্তমান যে আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ নেওয়া হয়েছে, তাদের আল্লাহ রহমতে অতীতে, বর্তমানে, ভবিষ্যতে, আমার মনে হয় না ভবিষ্যৎটা আগাম বলে ফেললাম, অতীতে কোনো বদনাম নেই, বর্তমানে কোনো বদনাম নেই, ভবিষ্যতেও আশা করি আমাদের কমিটির কারণ কোনো স্বার্থের বেলায় কোনো বদনাম হবে এই আশা আমি করি না। হ্যাঁ, সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন, আন্তরিকভাবে কাজ করবেন। কাজ করলে আসলে মূলত অর্থ লাগে না, কাজ করলে অর্থের প্রয়োজন হয় না, আন্তরিকভাবে কাজ করলে কাজ করা যায়, অর্থ ছাড়াও কাজ করা যায়। হ্যাঁ, কিছু অর্থের প্রয়োজন আছে। আমরা 10টা মানুষ, একজনের ইনকাম একটু ভালো, একজনের ইনকাম একটু কম। সবাই যদি সমন্বয় করি তাহলে কিন্তু আমাদের অর্থের ব্যবস্থা হয়ে যাবে। যাক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী 15 তারিখে আমাদের এই প্রোগ্রামের জন্য। আর সবচেয়ে বড় কৃতজ্ঞতা প্রকাশ করছি রায়পুরার রাখাল রাজা, কৃষক নেতা, 6 লক্ষ মানুষের অভিভাবক, জননেতা জনাব মোহাম্মদ রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের নির্দেশে, ওনার পরামর্শে, ওনার সুপারিশে আমাদের এই কমিটি করা হয়েছে এবং উনি একটা আশা করে আমাদের এই কমিটিটা দিয়েছেন। আমরা চেষ্টা করব জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের আশা অনুযায়ী আমরা যাতে রায়পুরাতে কৃষক লীগের ফসলটা ওনার খাজানায় জমায়েত করতে পারি। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমাদের আলোচনা মুক্ত একটা আলোচনা আছে।